ছোটবেলা থেকে আজ অবধি যেখানে যে অবস্থায় থেকেছেন সেখানেই খুঁজে নিয়েছেন গাছ ও প্রকৃতির নিবিড় সান্নিধ্য। সেই টান থেকে ভাড়া বাসায় থেকেও ছাদকৃষি করার চিন্তাকে গুরুত্ব দিয়েছেন বেলাল হোসেন। ছতলা ভবনের পঁয়ত্রিশশো বর্গফুট জায়গাকে সাজিয়েছেন বিভিন্ন ফল এবং শৌখিন গাছগাছালি দিয়ে।
আপনার এটা শুরু কবে?
এটা শুরু প্রায় পাঁচ বছর, পাঁচ বছর
পাঁচ বছর। পাঁচ বছর আগে কি ছাদটা খালি ছিল?
একদম খালি স্যার।
এটা কি আপনার নিজের বাড়ি?
না, আমার ভাড়া বাড়ি, নিজের বাড়ি না।
আচ্ছা আচ্ছা, ভাড়া বাড়ি।
হ্যাঁ,
তো ছাদ কৃষির বয়স পাঁচ বছর, তার মানে এই বাড়িতে আপনি আছেন পাঁচ বছর।
এ বাড়িতে পাঁচ বছর হয়েছে।
আচ্ছা, তো সাধারণত এখানে তো শুধু একজনই ভাড়া না, এটা তো অ্যাপার্টমেন্ট, অনেকেই আছে।
অ্যাপার্টমেন্ট, হ্যাঁ অনেকেই আছে।
তো সাধারণত আমরা খেয়াল করি যে অ্যাপার্টমেন্টে অনেক শরিকদার হওয়ার ফলে ওই অ্যাপার্টমেন্টের ছাদগুলো খালিই পড়ে থাকে।
হ্যাঁ, খালি পড়ে থাকে।
হ্যাঁ, কেউ মানে একজন রাজি হয়তো আরেকজন রাজি।
এইটা খালি না, শুধু জঙ্গল হয়ে গেছিলো, জঙ্গল ছিল।
আপনি এটা কি আপনি এটা কি সব অ্যাপার্টমেন্টে সবাইকে নিয়ে করেছেন যৌথভাবে না একা?
না, আমি একাই করছি।
তো একা কিভাবে আপনি করলেন এটা আপনি বললেন, বোঝান তো আমাকে। আসেন হাঁটেন।
আমি এটা আসলে কি, আমার ছোটো, আমার গ্রামে জন্ম, গ্রামে জন্ম।
হ্যাঁ জি, হ্যাঁ,
আমি গাছ খুব পছন্দ করি ছোটোবেলায়। আমি ছোটোবেলায় গাছের নিচে বসে লেখাপড়া করতাম।
আচ্ছা
ওই সময় গাছ আমার সাংঘাতিক পছন্দ ছিল।
আচ্ছা,
এরপর আমি যখন শহরে আসলাম, শহরে বাসা ভাড়া নেওয়ার পরে তো প্রথমে আমি বারান্দায়, গাছের বারান্দা দিয়ে একটা গাছ রাখতাম। গাছ মানে নার্সারিতে ঘুরতাম বিভিন্ন জায়গায়, গাছ পছন্দ হতো, গাছ কিনতাম। একটা দূরে বাড়তে বাড়তে এক পর্যায়ে ছাদে গাছ রাখা শুরু করলাম। তো পর্যায়ক্রমে ছাদে গাছ একটু বাড়লো। তো যেই বাসায় থাকতাম ওই বাসায় এমন অনেক ফ্ল্যাট মালিক, এরা তেমন একটা পছন্দ করতো না। তো এর ফলে আমার আর কি ওখান থেকে বাসাই চেঞ্জ করছি আমি। এবং এই বাসা চেঞ্জ করার আগে আমার শর্ত ছিল গাছ লাগিয়ে দিতে হবে।
এই বাড়ির মালিকের সাথে।
এই বাড়ির মালিক উনি ভদ্রলোক ডাক্তার মানুষ, ঢাকা মেডিকেলের ডাক্তার।
আচ্ছা
উনি ওনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার, ওনারাও গাছ পছন্দ করে খুব। তো আমারই প্রস্তাবে কিন্তু মহাখুশি যে গাছ লাগাবেন, এটা তো কোনো কথাই না, আমাদের জন্য খুব ভালো এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্যান্য শরিকদার যারা আছে অ্যাপার্টমেন্টে,
এরা এদের সাথে কথা বলছে নি, কথা বলার পরে এরা রাজি হয়েছে, ঠিক আছে গাছ লাগাবো, সমস্যা নাই।
আচ্ছা, তার মানে আপনি শর্ত নিয়ে
শর্ত নিয়ে আসছে এখানে, গাছ দিতে হবে, গাছ লাগিয়ে দিতে হবে আমাকে।
পেঁপে, ড্রাগন, মালটা, জলপাই সহ বিভিন্ন দেশি বিদেশি ফলদ গাছ চারপাশে পরিকল্পিতভাবে এমনভাবে সাজিয়েছেন যেন অন্য সব বসতিদের কোনো ধরনের অসুবিধা না হয়।
খুব পছন্দ করে সবাই, এত পছন্দ করে ছাদে আসে মানুষ, ছবি তুলে, ছাদে হাঁটে।
হ্যাঁ,
আগে ছাদে কেউ আসতো না।
কি কি করেন আপনি এখানে? মানে কি কি গাছ আছে? ফলের গাছ কি শাকসবজি?
এখানে আমার ফলের গাছের মধ্যে পেঁপে গাছ আছে, ড্রাগন আছে, লেবু আছে, মালটা গাছ আছে, কমলা গাছ আছে, তারপরে কলা গাছ আছে।
আচ্ছা, শাকসবজি খুব একটা করেন না শীতের সময়।
শাকসবজি করি শীতের দিনে, এখন হয় শীতের সময় করি।
আচ্ছা, তো এগুলোর থেকে তো কিছু কিছু তো ফল ফসল আসে, উৎপাদন হয়, তো সেগুলো দেন সবাইকে বিলি করে।
হ্যাঁ, কিছু ফল ফসল আছে আমি সবাই সবাইকে বিলিয়ে দিই, আমি নিজে খাওয়ার চাইতে মানে সবাইকে দেওয়া পছন্দ করি, ভালো লাগে আমার।
আচ্ছা, আপনার এখানে দেখলাম ছাদ সংলগ্ন একটা চিলেকোঠাও আছে, একটা বসার ঘর, সেটাও কি উনি এটার সাথে আপনাকে দিয়ে দিয়েছেন এখানে?
জি, বসে করেছে। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দিয়ে দিচ্ছি, আমি এটা ব্যবহার করি।
আচ্ছা, তো আপনি খুব ভাগ্যবান একজন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আমি যেটা মনে থেকে চাইছি, আমার নিজের বাড়ি হলেও আমি এই এইভাবে করতে পারতাম না।
আচ্ছা, না আমি খেয়াল করছি যে আপনি এমনভাবে করেছেন যে অন্যান্য যারা মালিক আছেন ওনার অথবা ভাড়াটে আছেন তাদের জন্য তো আপনি ওই যে ব্যবস্থা রেখেছেন কাপড় শুকার দেওয়ার জন্যে, হাঁটা চলাফেরার জন্যে, হ্যাঁ এগুলো ভালো, তো সবাই উপরে আসে।
জি হ্যাঁ, ওইগুলো ব্যবস্থা রাখছি, কাপড় শুকানোর জন্য ওই ব্যবস্থা রাখা হয়েছে। জি হ্যাঁ, একটা সাইড তাদের জন্য আমি ছেড়ে দিয়েছি, আপনি এই একটা সাইডটা আপনার কাপড় ইউজ করেন, কাপড় শুকান রাখেন, আর বাকিটা সুন্দরভাবে একটা সাজিয়ে রাখার চেষ্টা করছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
উদ্যোক্তা বলছিলেন, গণমাধ্যমে উঠে আসা বিভিন্ন ছাদকৃষিও অনুপ্রেরণা যোগায় নগরে সবুজের বিস্তারের লক্ষ্যে কাজ করতে।
এটা আমাকে এত আকর্ষণ করে, আপনার যে উপস্থাপনা, আপনার বিভিন্ন যে ছাদ ছাদকৃষি অনুষ্ঠানগুলো আপনি করছেন সবগুলাই মূলত আমি কিন্তু ওইগুলো দেখে অনুপ্রাণিত হয়েছি।
আচ্ছা আচ্ছা।
এমনি প্রথমে এক দুইটা গাছ বারান্দায় রাখতাম, তারপরে ছাদকৃষি আপনার যে ইউটিউবে অনুষ্ঠানগুলো দেখছি, চ্যানেল আইতে দেখছি, এগুলো দেখে আমি আকৃষ্ট হয়েছি এটা করতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি নারায়ণগঞ্জে একটা অনুষ্ঠান করছেন বর্ণালী গার্মেন্টসের হারুন সাহেব, আমার খুব পছন্দের লোক নেই, এবং আমি ওনার সাথে আমার ব্যবসা আছে, খুব ভালো মানুষ।
হ্যাঁ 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 উনি খুব ভালো মানুষ।
জি হ্যাঁ, একটু অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো, বেশ অসুস্থ হয়ে গেছে।
তো এখন কেমন আছেন? উনি তো শরীর টরীর খারাপ ছিল। হ্যাঁ, উনি তো খুব ভেরি নাইস জেন্টলম্যান, কারণ ওনার ছাদের উপরে তো গার্মেন্টসের ছাদের উপরে বিশাল কৃষিকাজ, এবং ওনার পুকুরের মাছ টাছ এগুলি সে তার গার্মেন্টসের শ্রমিকদের মাঝে ন্যায্য মূল্যে বিক্রি করে।
হ্যাঁ, গার্মেন্টস বিশাল বিশাল নার্সারি ন্যায্য বিক্রি হয়। আমি এগুলো সরাসরি দেখছি, আর তারপর আপনার অনুষ্ঠানে তো দেখছি এগুলো
এখন আপনার কাছে কি মনে হয় যে এই প্রচারণার ফলে ঢাকা শহরের বাড়ির ছাদগুলো কি আস্তে আস্তে বাড়ছে?
অনেক বাড়তেছে স্যার, অনেক বাড়তেছে। আমার কাছে এটা মনে হয় একটা অক্সিজেনের ফ্যাক্টরি স্যার, আমার কাছে আসলে এত ভালো লাগে এবং মন খুলে নিঃশ্বাস নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আপনার অন্যান্য প্রতিবেশীরা রাতে এখানে মানে হাঁটা চলাফেরা করে।
হ্যাঁ, হাঁটাচলা করে এবং রাতে রাতে ঘ্রাণ ছড়ায়, এই কারণে বেলি ফুল, তারপরে যে কনক চাপা, গন্ধরাজ, মূলত গাছের যত্নের উপর অনেক সময় হয় যে একটু কম বেশি আগে বলা হয়
হুম, আপনার এই ছাদ কৃষিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই ছাদ কৃষির সাথে আর কে সম্পৃক্ত? আপনি নিজেই দেখভাল করেন? আপনার ছেলে মেয়ে আছে?
না।
আপনার স্ত্রী ছেলে?
আমি আমার তিন মেয়ে, আমার মেয়েরা সব বেকার নেশা করে, ওরা বেশি একটা সময় দিতে পারে না, ওরা আসে দেখে, কিন্তু আমার মূলত আমার স্ত্রী এরা দেখে আর কি।
আচ্ছা আচ্ছা,
উনি আমার চেয়েও বেশি আগ্রহী এবং বেশি কাজ করে, সময়টা বেশি দেয়।
মানে সময়টা বেশি দেয় কে?
জি, আমি তো ব্যবসায়ী কাজে থাকি, ব্যস্ত থাকি, সময় দিতে পারি না, আমার স্ত্রী বেশি সময় দেয়।
আপনি? আচ্ছা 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 আচ্ছা
লক্ষ্য করুন, ছাদের এপাশ জুড়ে পুরোটাই অ্যাডোনিয়াম, লাল সাদা নানা রঙের অ্যাডোনিয়াম ফুলের গাছ। ফুলের এই অংশটি ভালোবেসে সমৃদ্ধ করেছেন তার স্ত্রী সালমা আক্তার।
প্রথমে তো আপনার অনুষ্ঠান দেখে আ এটার প্রতি একটা আগ্রহ হওয়া যে আসলে ছাদে তো কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ওইভাবেই একটা দুটা করে করতে করতে আস এ পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা
আর এখানে যারা ফ্ল্যাট ওনার আছে সবাই খুব উৎসাহ দেয় আর সবাই খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা
তো সবার ভালো লাগাতে আমার মানে আগ্রহটা আরো বেশি বাড়ে, যার জন্য এভাবে এভাবে করে আস্তে আস্তে এ পর্যন্ত।
হ্যাঁ। আপনার কাছে অ্যাডেনিয়াম কয়টা আছে? কয় কয় রকমের? আট।
আট রকমের কালার আছে, আর হচ্ছে একশো পঞ্চাশের উপরে হবে ছোট বড় মিলানো।
আচ্ছা, গাছ।
গাছগাছালির প্রতি ভীষণ আন্তরিক ও কৃষিপ্রেমী সালমা আক্তার। তার হাতের যত্নে মাত্র একটি অ্যাডোনিয়াম থেকে আস্তে আস্তে এতগুলো অ্যাডোনিয়াম তৈরি হয়েছে। তার কাছে জানা গেল অ্যাডোনিয়ামের বাণিজ্যিক গুরুত্ব সম্পর্কে।
এই জাতীয় একটা গাছের মূল্য কত এখন বাজারে আনুমানিক কিনতে গেলে?
হুম, এই এক হাজার থেকে বারোশো।
বারোশো তা হবে। এক হাজার থেকে বারোশো যদি হয় অন এন অ্যাভারেজ, তাহলে আপনার এখানে তো একশো পঞ্চাশটা থাকে, আমাদের দেড় লাখ দু লাখ টাকার তো সম্পদ আছেই।
হুম, তা আচ্ছা, জি, ইনশাল্লাহ।
এটার স্যার বয়স যত বাড়বে ওর মূল্য তত বৃদ্ধি পাবে।
হ্যাঁ, মূল্য তত বৃদ্ধি পাবে।
হুম,
হ্যাঁ, এদিকে আছে শাড়ি, নিচে আছে শাড়ি।
হ্যাঁ, আ এগুলোর যেমন আরেকটু বেশি হবে, এগুলো পনেরোশো থেকে আঠারোশো হবে, কারণ এটা কর্ডেক্সটা একটু মোটা।
হ্যাঁ বলেন কেন? আচ্ছা এগো ও ও আচ্ছা ও এই এইটা এটার মূল্য বেশি হবে না, এটার চাইতে এটার মূল্য বেশি, কারণ এটার চাইতে আবার ওইটার মূল্য বেশি।
মানে যত কর্ডেক্স সুন্দর হবে তত এটার দাম। হ্যাঁ, না এটা, হ্যাঁ
এমন কি মানে এটাকে কি বলে?
হ্যাঁ এরকম এরকম হয়। হ্যাঁ, কর্ডেক্স।
কোডেক্স।
কর্ডেক্স।
হ্যাঁ,
বাবা, আপনি তো অনেক কিছু শিখেছেন দেখি।
<chuckles> এখনো শিখছি, তেমন কিছুই শিখতে পারিনি, চেষ্টা করতেছি শেখার জন্য।
মানে এটার কেন কর্ডেক্সটার দেখতে তো এটার চাইতে এটা সুন্দর, এতগুলো।
এটা স্যার আমার হচ্ছে একটা মাদার গাছ আছে, তো প্রত্যেক বছর এটাকে রিপোর্ট করতে হয়, ডালগুলো কেটে দেই, তারপর নতুন অসংখ্য ডাল বের হয়, তখন ওই ডালগুলো আমি ফেলে না দিয়ে এভাবে আবার হ্যাঁ চারা করি।
হ্যাঁ ও এটার থেকে আবার একটা করে হবে।
হ্যাঁ, এখন আমি হচ্ছে এটাকে একটু অন্যরকম দেখানোর জন্য একসাথে অনেকগুলো
হুম
আচ্ছা, আমি ওই দিকে যাই, তার মানে এইটার চাইতে এইটার কর্ডেক্স তো অনেক বড়।
করে দিয়েছি।
হুম,
এটা কি বড়োর জন্য মূল্য বেশি হবে নাকি না কোনো শেপের কারণে?
শেপ বড় দুইটা মিলিয়েই।
শেপের কারণে
এই যে এটা তো এটার চাইতে অনেক বড়, ওগুলি আরো বড়, তো ওইটার দাম বেশি হবে।
আর বড়। হ্যাঁ হ্যাঁ, কডেক্স মোটা এবং শেপ সুন্দর হলে দাম বেশি হয়,
তাহলে আপনি আপনি অন এন অ্যাভারেজ বললেন যে পনেরোশো টাকা, এগুলোর দাম বেশি হবে।
হ্যাঁ, এগুলো আরো বেশি হবে।
এগুলোর দাম বেশি হবে। জি,
সালমা আক্তার আরও জানালেন, একটু চেষ্টা করলে অ্যাডোনিয়াম থেকে কিভাবে চারা তৈরি করা যায় সেই প্রক্রিয়া।
চারা করার প্রযুক্তিটা কি, পদ্ধতিটা?
চারা করার প্রযুক্তিটা অন্যান্য গাছের থেকে একটু ভিন্ন, কারণ অন্যান্য গাছ যেমন মাটিতে বীজ মানে বীজ বুনতে হয়, এটা হচ্ছে বালুতে বুনতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাল রঙের যে একটা বালু আছে ওইটাতে, সিলেট স্যান্ড বালু যেটা,
সিলেট স্যান্ড বালু যেটা, ওইটা।
আচ্ছা আচ্ছা,
ওইটাতে। আর আরও কিছু প্রসেস আছে, ফাঙ্গিসাইড দিতে হয় পানির সাথে মিশিয়ে।
সেগুলি তো ফাঙ্গিসাইড তো দিতে হয়। মনে করেন এটার ভিতরে আপনি বালি দিয়েছেন,
হ্যাঁ
হুম,
হ্যাঁ, তারপর কোকোপিট,
মানে এটা হচ্ছে কি সিলেট স্যান্ড না, তারপর হচ্ছে কোকোপিট, দেন
সিলেট স্যান্ড, জি, কোকোপিট।
হাড়ের গুঁড়া,
হাড়ের গুঁড়া, দেন আপনি কি করেছেন
হ্যাঁ,
হ্যাঁ বিশ পার্সেন্ট মাটি।
দিয়ে তারপর এটা
তারপর
না
কাটিংটা বুনেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে সিড পট, এখানে অসংখ্য বীজ হবে।
কাটিং না, এটা বীজ, প্রথম বীজ বুনছি। এই যে, এই যে বীজ, বুঝছে,
আচ্ছা আচ্ছা,
এটা এটার ভিতরে
এটা যখন পাকবে অসংখ্য বীজ হবে
ও এটার ভেতরে,
ধানের ধানের মতো, হ্যাঁ ধানের
হ্যাঁ ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ হবে।
মতো। আমার ওইখানে একটা একটা পেকেছে অবশ্য, আমি ওটা দেখাতে পারবো।
আচ্ছা, এই বীজটা যাবো এখানে, এই বীজটা পরে শুকিয়ে নেন, শুকিয়ে আচ্ছা তার
তারপর হ্যাঁ, গাছেই শুকায়, তারপর আমি ওটাকে সংগ্রহ করি, সংগ্রহ করে তারপর মাটিতে মানে ওই যে মাটির যে মিক্সটা সেটাতে দিই।
আচ্ছা বীজ দেওয়ার পরে এই যে চারাটা, এটা কদিন বয়সের চারা?
এটার বয়স প্রায় তিন মাস হবে।
আচ্ছা,
এটার বয়স আর এটার বয়স একই, কিন্তু পাত্র পাত্রর পার্থক্যের কারণে ওর গাছের মানে গাছের সাইজও
কেন? মানে
বড় হয়ে গেছে,
হ্যাঁ
পাত্রের কারণে, কারণ ওখান থেকে সে নিউট্রিয়েন্ট বেশি পাচ্ছে,
হ্যাঁ
বেশি পাচ্ছে, জি খাদ্য বেশি হচ্ছে,
খাদ্য খাবার বেশি
হ্যাঁ,
জি বড় হয়ে গেছে।
পাচ্ছে, এই জন্য ওটা বড় হয়ে গেছে।
এই জন্য বড় হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটার বয়স যদি এটার বয়স যদি তিন মাস, এটারও বয়স তিন মাস, খাদ্য খাবারের জন্য এটা বেশি।
হ্যাঁ
হ্যাঁ,
একইভাবে এইটার বয়স কত?
এটার বয়স দেড় বছর হবে।
মানে মানে বিক্রি উপযোগী সাধারণত মানুষ যেই যেই সাইজগুলো কেনে, মানে প্ল্যান্ট, পট প্ল্যান্ট হিসেবে, সেই সাইজটা কত বছর, কত?
হুম হুম সেটা মোটামুটি এক বছর ভালো হয়, এক বছর গেলে, হ্যাঁ এক বছর গেলে একটা ভালো সাইজ।
এক বছর, মানে এইগুলোকে ধরা যায়।
উৎপাদনের পাশাপাশি এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাকে, যেন কোনো ধরনের মশা কিংবা মাছি তৈরির উৎস সৃষ্টি না হয়, সেটা বিবেচনা রেখেই তারা পরিচর্যা করছেন ছাদ কৃষির।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো ডেঙ্গু মশা হওয়ার কোনো
ডেঙ্গু হওয়ার প্রশ্নই ওঠে না, কোনো সুযোগ নেই।
আচ্ছা, সুযোগ
হ্যাঁ সুযোগ হয়।
সেটাই, কারণ যে ছাদটা বছরের পর বছর খালি পড়ে থাকে সেখানে আবর্জনা তৈরি।
হুম আমরা যখন এই বাসায় আসি
আর আর
এখানেও ছিল, এখানেও ছিল।
এখানেই জঙ্গল ছিল,
ছিল না তো, বরঞ্চ
হুম,
ছাদের এই যে এই কর্নারে চতুর্দিকে আসতো না কেউ,
মশা সেখানে হয়েছে, কারণ ছাদে কেউ আসতো না।
মশাটার কথা বলতে পারি না, কিন্তু ছাদটা মোটামুটি একটু নোংরা ছিল।
শ্যাওলা গাছে ভর্তি ছিল, আগাছে।
আমি এসে এক এক সপ্তাহের মধ্যে পুরো ছাদ ক্লিন করে ফেলছি।
এখন তো কত ঝকঝকে তকতকে পরিষ্কার।
হ্যাঁ, এরপরে ও ছাদ ক্লিন করা দেখে দেখি সবাই খুব খুশি।
হ্যাঁ,
এই বর্ষায় আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। বাড়ির ছাদে বসানো টব, ড্রাম বা বাক্স সরাসরি ছাদের মেঝেতে না বসিয়ে ইটের পায়ার উপর বসালে ছাদে পানি জমার সম্ভাবনা থাকে না। জমে থাকা বৃষ্টির পানি বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ঝোড়ো হাওয়ায় ছাদের টব যেন নিচে পড়ে না যায় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখুন। ছাদের টবে পানি সেচের জন্য ড্রিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে পানির অপচয় যেমন রোধ করা সম্ভব, তেমনি টবে পানি জমে থাকার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন।
আসা আমার তিন বাচ্চা,
আপনার বাচ্চা কজন ছেলে? ওরা কি আছে এখানে?
আচ্ছা
হ্যাঁ, ছোট ছোট জন আছে।
ওরা আসে ছাদে?
আসে
হ্যাঁ, ছাদে আসে।
তুমি কোথায় পড়ো?
আমি বিএনসিতে,
বিজ্ঞানের সাথে। কোন ক্লাসে?
ভেঙছে,
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
আর তুমি?
আমিও বিজ্ঞানের সাথে।
আচ্ছা, বাসার পাশেই তো সুযোগ আছে, সুবিধা আছে।
হ্যাঁ
কোন ক্লাস পড়ো?
আপনি আর আপনি স্কুলে যান না? কোথায় যান? হ্যাঁ,
অঙ্কুর, এই যে বাসার পাশে একটা স্কুল আছে অঙ্কুর।
অঙ্কুর।
হ্যাঁ
আপনি নিজেও অঙ্কুর, স্কুলে যান অঙ্কুর, না? তোমরা আসো ছাদে?
সামনে আসো। প্রতিদিন আসি প্রায়।
তুমি কোন ক্লাসে পড়ো বলছে?
Inter second year.
আচ্ছা, তুমি বলো, তোমরা কি গ্লোবাল ওয়ার্মিং পড়ো?
হ্যাঁ, জি।
ক্লাইমেট চেঞ্জ ঢাকার শহরে শুধুই তো মাত্র ইট পাথরের দালানকোঠা, তাই না? গাছগাছালি তো কিছুই নেই। কিন্তু এগুলি তো আগে একসময় কৃষি জমি ছিল, তাই না? জলা ছিল, পুকুর ছিল। এখন মানুষের বসতির কারণে তো সব, এবং আর বাড়ছে। এই যে ছাদকৃষি, এটার প্রয়োজনীয়তা তোমার কাছে কেন, কি মনে হয়? প্রয়োজন কতটুকু? না না আদৌ এটার কোনো দরকার নেই, কোনটা মনে করো?
ঢাকা সবসময় গরম বেশি, মানুষ বেশি, বিল্ডিং এ বিল্ডিং এ এসি, তারপর গাড়ি ঘোড়াও বেশি, যানবাহন বেশি।
হ্যাঁ।
সো আমরা যদি মাঝে মাঝে এরকম ছাদে গাছ লাগিয়ে তারপর হিট রিডিউস করতে পারি, সেটা আমাদের জন্যই ভালো, আমাদের জন্যই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ
ছাদে আসি, ছাদটা ঠান্ডা থাকে, বাসায় কিন্তু গরম।
হ্যাঁ হ্যাঁ
বা বারান্দায় যে বারান্দায় গাছ আছে, বারান্দা
যারা নিচে থাকে তারা তো অনেক ঠান্ডা ফিল করে, তাই না?
হ্যাঁ,
যে বাড়ির ছাদে গাছ নাই ওই বাড়ির নিচতলাটা কিন্তু ঠিক ছাদের পরে ফ্লোরটা খুব
হটস্পটটা অনেক গরম,
গরম
খুব টেম্পার।
অনেক হট হয়ে যায়।
বেশি, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই বর্ষা মরশুমে ছাদকৃষি অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কয়েকদিন অন্তর অন্তর গাছের গোড়ায় ছোট ছোট ডালপালা, ঘন পাতা ভালো মতো ছেঁটে দিন, যাতে গোড়ার অংশে অন্ধকারচ্ছ না থাকে। এতে একদিকে যেমন অন্ধকারের মশা বসতি করতে পারবে না, অন্যদিকে পরিমাণ মতো ডাল এবং পাতা ছেঁটে দিলে গাছের ডালে বেশি পরিমাণ রোদ লাগবে। কেননা গাছের ডালে পর্যাপ্ত রোদ না লাগলে ফুল এবং ফল আশানুরূপ আসবে না। আমরা আশা করি দরকারি বিষয়গুলো জেনে বুঝেই আপনারা ছাদ কৃষিতে যুক্ত হবেন।